আপনারা যারা আদাবর বাইতুল আমান হাউজিংয়ে সিঙ্গেল ইউনিটের সরকারি গ্যাস ও পার্কিং সহকারে ১৫৫০ বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট খুঁজতেছেন, এই ভিডিওটি তাদের জন্য। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে বাইতুল আমান হাউজিংয়ে অবস্থিত এবং ১৫৫০ বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। এই ১৫৫০ বর্গফুটের ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ৩টি বেডরুম, ৪টি ওয়াশরুম, ৩টি balcony, separate drawing, dining facility. এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা বাইতুল আমান এরিয়াতে একটি সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট খুঁজতেছেন, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন এবং পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। সো সেই সুবাদে আজকে আমরা আপনাদেরকে আদাবর বাইতুল আমান হাউজিংয়ে সিঙ্গেল ইউনিটের একটি ১৫৫০ বর্গফুটের ফ্ল্যাট দেখাবো। এই ১৫৫০ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, ৩টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনি ৪টি ওয়াশরুম করারও ফ্যাসিলিটি রয়েছে এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন, সরকারি গ্যাস ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের এই বিল্ডিংটি হচ্ছে একটি অনগোয়িং প্রজেক্ট, সো এই বিল্ডিংয়ে অল্প কিছু কাজ বাকি রয়েছে। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হবে অক্টোবর ২০২৪-এর ভিতরে। সো উইদিন 6 মান্থের ভিতরে আপনারা এই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। সো আজকে আমরা চেষ্টা করবো এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস এবং এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে কার সাথে যোগাযোগ করতে হবে সেই ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি এবং ভিডিও শেষ পর্যায়ে ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিই। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের বর্তমান কন্ডিশনটা দেখাবো। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে ৩.৫ কাঠা জমির উপরে G+6 একটি বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে সিঙ্গেল ইউনিট রয়েছে, একটি করে ইউনিট। সো আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেন যে একটি সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট দেখানোর জন্য। আপনারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। এ হচ্ছে লিফট এবং সিঁড়ির অবস্থা। ৮ জন বিশিষ্ট একটি লিফটের ব্যবস্থা করা হবে।
এ হলো আমাদের ফ্ল্যাটে প্রবেশ করেই এখানে আপনি সুবিশাল একটি ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন এবং এই পাশে ওপেন ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এবং ডাইনিংয়ের পাশে এ হলো আমাদের কিচেন এবং এ হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে সে কমন ওয়াশরুম। এ হচ্ছে আমাদের মাস্টার বেড এবং এ হলো আমাদের চাইল্ড বেড। এই দুই রুমের সাথে আপনার ব্যালকনি এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এছাড়াও আমাদের এখানে গেস্ট রুমটি রয়েছে। সো গেস্ট রুমের সাথেও অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। আপনারা চাইলে এটাকেও চাইল্ড বেড হিসাবেও করে নিতে পারেন। সো আমরা চেষ্টা করব এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। এবং আমাদের এই তিনটি রুম আপনি রোড সাইড পেয়েছেন, সামনে 25 ফিটের একটি রাস্তা রয়েছে। আমরা জাস্ট আপনাদেরকে এই ড্রয়িং রুমটা একটু দেখাই। ড্রয়িং রুমটি হচ্ছে অ্যারাউন্ড 12.5 বাই 13 ফিট সাইজের একটি ড্রয়িং রুম এবং এখানে ফুল হাইটের একটি জানালা দেওয়া রয়েছে। সো সবসময় আলো বাতাস প্রবেশ করবে। সামনে 25 ফিটের একটি রাস্তা রয়েছে। আমাদের এই বিল্ডিংয়ে শুধুমাত্র দুইটি ইউনিট বিক্রি হবে, 5 তলায় এবং 6 তলায়। সো আপনারা যারা আদাবর এরিয়াতে একটি সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট খুঁজতেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এবং এখানে আপনি 11 বাই প্রায় 12.5 সাইজের একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এখানে কিছু কাস্টম করে নিতে পারবেন, because আমাদের এই পাশে যে রুমটি রয়েছে এই রুমটি হচ্ছে 12.5 বাই 12.5। সো আপনারা চাইলে এখানে আরও 1 ফিট বাড়িয়ে নিতে পারবেন। এবং এ হচ্ছে আমাদের কিচেনটি। সো কিচেনটিও যথেষ্ট বড়। সো আপনারা চাইলে কিচেনটিকেও আরেকটু বড় করে নিতে পারবেন। এ হলো আমাদের কিচেনের অবস্থা। কিচেনের স্টোভের ব্যবস্থা রাখা হয়েছে এখানে এবং পাশে হচ্ছে কিচেনের বাকি স্পেস। এখানে একটি জানালা রয়েছে। যেহেতু আমাদের এই বিল্ডিংটি এখনো ফুল কমপ্লিট হয় নাই, আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টম করে নিতে পারবেন। এ হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে, কমন ওয়াশরুমটিও যথেষ্ট বড়। এবং এই জায়গাতে আমাদের যেই ডাইনিং বেসিনের জন্য ওয়ালটি রয়েছে এবং এই পাশটাতে আমাদের ফ্রিজের জন্য জায়গা রয়েছে এবং এই পুরো দেওয়ালটি আপনারা চাইলে ওয়াল ক্যাবিনেট করে নিতে পারবেন।
বর্তমানে যেহেতু পুরোপুরি কমপ্লিট না, সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফিটিংস লাগিয়ে নিতে পারবেন, সেই সুযোগটা এখানে রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে আমাদের মাস্টার বেডটি দেখাচ্ছি। মাস্টার বেডটি হচ্ছে 12.5 বাই 12.5 সাইজের একটি মাস্টার বেড। এই বেডের সাথে আপনি একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এটাও রোড সাইড, চমৎকার একটি ব্যালকনি রয়েছে। এবং আমাদের সামনে 25 ফিটের একটি রাস্তা রয়েছে। রুমটি যথেষ্ট বড়, আপনারা চাইলে নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এবং এখানে একটি খুব বড় সড়ো জানালা দেওয়া রয়েছে। এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই এই রুমের যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি দেখাচ্ছি। এই ওয়াশরুমটিও যথেষ্ট বড় একটি ওয়াশরুম। এটা হচ্ছে 6 ফিট বাই 8 ফিটের একটি অ্যাটাচ ওয়াশরুম। সো চলুন এখন আমরা আপনাদেরকে যে সেকেন্ড বেডটি রয়েছে, চাইল্ড বেড, সেই চাইল্ড বেডটি দেখিয়ে নিয়ে আসি। এবং এই রুমটিও যথেষ্ট বড়সড় একটি রুম, এটাও 12.5 বাই 12.5 সাইজের একটি রুম। এই রুমের সাথে আপনি একটি ছোট ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি জানালা রয়েছে। আপনি চাইলে এই ওয়াশরুমটিকে অমিট করে পুরোটা ব্যালকনি করে নিতে পারেন। আমাদের এখানে এখানে 4টি ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। সো আপনারা চাইলে এখানে 3টি ওয়াশরুমও নিতে পারেন। এবং আমরা আপনাদেরকে একটু দেখাই, ওই যে হলুদ বিল্ডিংটি দেখা যাচ্ছে, এই বিল্ডিংটি হলো বিটিআর করা। সো এই বিটিআর এই প্রজেক্টটি ওনারা 10,500 টাকা করে অলরেডি বিক্রি করে ফেলছে। সো সেই তুলনায় আমাদের প্রাইসটি অনেক কম। সো আপনারা এসে দেখে যেতে পারেন। এবং এখানে ছোট একটি ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। সো এ হলো আমাদের সেকেন্ড রুম। ফুল প্রাইভেসি রয়েছে বাসাটিতে। এবং বাসায় প্রবেশ করে আপনি এখানে সুন্দর একটি লবি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি সুরেক থেকে শুরু করে সুন্দর করে ইন্টেরিয়র করে সাজিয়ে নিতে পারবেন। এবং এ হলো আমাদের থার্ড রুম। এই রুমটি হচ্ছে 12.5 বাই 11, 11.5 সাইজের একটি রুম। এই রুমের সাথেও আপনার অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে।
এ হচ্ছে একটি ব্যালকনি এবং এই রুমটিও রোড সাইড পেয়েছে। সামনে আপনারা 25 ফিটের রাস্তা পেয়ে যাবেন। এবং এই রুমের সাথে একটি জানালা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তিনটি রুমের সাথেই ওয়াশরুম রয়েছে এবং একটি কমন ওয়াশরুম রয়েছে। চারটি ওয়াশরুম এবং তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা এবং চমৎকার একটি কিচেন পেয়ে যাচ্ছেন। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটির প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটির প্রাইস সম্বন্ধে ধারণা নেই এবং কার সাথে যোগাযোগ করতে হবে তার সম্বন্ধে ধারণা নেই। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে আদাবর বাইতুল আমান হাউজিংয়ে 1550 বর্গ ফুটের একটি অনগোয়িং ফ্ল্যাট দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আমাদের এই ফ্ল্যাটের সাথে আপনারা তিনটি বেডরুম, চারটি ওয়াশরুম এবং চারটি balcony, separate drawing dining facility পেয়ে যাচ্ছেন। এছাড়াও কার পার্কিং সুবিধা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে একটি তিতাস গ্যাস ফ্যাসিলিটিও পেয়ে যাবেন। সো এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1 কোটি টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এবং এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অথবা ফ্ল্যাটটি ভিউইং এর জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন। এছাড়াও আপনারা যদি কোনো নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রি করতে চাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।